নমস্কার, Laxmi Food and Life সকলকে স্বাগত। আচ্ছা, রান্নাঘরে যখন লাউ রান্না হয় তখন লাউয়ের খোসাটা কি ফেলে দেন? একদম ফেলে দেবেন না, জানেন তো লাউয়ের খোসা দিয়ে কিন্তু একটা দারুণ ভাজির রেসিপি তৈরি করা যায়, যেটা ডাল ভাতের সঙ্গে অথবা গরম ভাতের সঙ্গে অথবা রুটির সঙ্গে খুব ভালো লাগে। আমার বাড়িতে কিন্তু এর ভীষণ কদর। তো চলুন রেসিপিটি দেখিয়ে দিই, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এইভাবে প্রথমে লাউয়ের গা থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, একটু মোটা করে ছাড়াতে হবে কিন্তু ভাজার জন্য। এভাবে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে এগুলিকে এক জায়গায় করে কুচিয়ে নিতে হবে। এরকমভাবে লম্বা লম্বি একটু পাতলা করে কুচিয়ে নিতে হবে, ঠিক যেরকম আমরা অনেক সময় আলু ভাজার জন্য আলু কুচিয়ে থাকি এরকমভাবে। এভাবে আমি সবকটি কুচিয়ে নিচ্ছি। আমার সম্পূর্ণ খোসাগুলোকে কুচিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম ঝুড়ো ঝুড়ো করে কুচিয়ে নিয়েছি। এবারে এটিকে একটি আলাদা পাত্রে তুলে রেখে দিলাম। এবারে আরেকটি আলু আমি এর মধ্যে কুচিয়ে দিয়ে দেবো। আলুর পরিমাণ কিন্তু খোসার সমপরিমাণ হবে না, যতটা খোসা দেওয়া হবে তার অর্ধেক পরিমাণে আলু দিতে হবে, তা না হলে ভালো লাগবে না। এভাবে আমি আলুগুলোকেও একই শেপে কেটে নেব, লম্বা লম্বি করে একটু পাতলা করে একই শেপে আলুগুলোকেও কুচিয়ে নেব। এবারে এই খোসা আর আলুগুলোকে একসঙ্গে মিশিয়ে ভালোভাবে একটু ধুয়ে নেব। দু থেকে তিনবার ধুয়ে নিতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ মাখিয়ে এটিকে রেখে দেবো। নুন হলুদটা কিন্তু ভাজার সময় দেওয়া যেত, তবে আগে থেকে দিয়ে একটু মাখিয়ে রেখে দিলে না এটা জল ছাড়বে, আর জল ছাড়লে খুব সফট হয়ে যায়, অনেকটা সফট হয়ে যায়, তাতে করে ভাজার সময়টা কম লাগে, সুবিধা হয়। তাই আমরা এভাবে কিছুক্ষণ নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে দেখুন কতটা জল ছেড়েছে। এগুলিকে ভালোভাবে এরকম হাতের সাহায্যে চিপে চিপে জল বার করে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পালা। এটি কিন্তু ভাজা হতে একটু সময় লাগে, লাউয়ের খোসা একটু হার্ড হয় বা শক্ত হয়, তো বেশ মিডিয়াম ফ্লেমে অনেকটা টাইম ধরে ভেজে নিতে হবে। মোটামুটি একটু ভাজা হয়ে গেলে তারপর হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও ভেজে নেবো। আমি এখানে লঙ্কা ব্যবহার করছি না, গোলমরিচের গুঁড়োতে একটু হালকা ঝাল হয়ে যায়, আপনারা ঝাল বেশি খেলে অবশ্যই লঙ্কা দিতে পারেন। দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে একটি পাত্রে নামিয়ে নেব। তারপর গরম গরম যে কোনো কিছুর সাথে পরিবেশন করুন, খুবই ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো রেসিপিটি কেমন লাগলো জানাবেন, যদি বাড়িতে করে খেয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম আরও ছোটো বড় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।